সম্প্রসারিত অংশে।
দর্শক, আমি যে জায়গাটা দাঁড়িয়ে রয়েছি সেই জায়গাটা হচ্ছে কাশিমপুর জিতার মোড়। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে দেখেন এই গাড়িগুলো আসতেছে। বর্ষা না আসতে যে অবস্থা, গাজীপুর বাংলাদেশের অন্যতম বৃহত্তম একটি সিটি কর্পোরেশন, সেই সিটি কর্পোরেশন রাস্তাগুলো যদি এইরকম বেহাল দশা হয় তাহলে এই এলাকাতে হাজার হাজার শ্রমজীবী মানুষের যে কি ভোগান্তি, পাশাপাশি এখানকার যে রাস্তা দিয়ে যে গণপরিবহন এবং ছোট ছোট আঞ্চলিক পরিবহনগুলো চলাফেরা করে তার কিন্তু দুর্ভোগের শেষ নেই। আজ এই কর্তৃপক্ষের নিকট এখানকার স্থানীয় বাসিন্দা, পাশাপাশি এই রুট দিয়ে চলাচলকারী যে সমস্ত পরিবহনে চালক রয়েছে তারা বলছেন একজন সুস্থ মানুষ অনায়াসে অসুস্থ হয়ে যায়।
দশ পনেরো বছর হয়ে গেছে গা এরকম যোগাযোগ করছে নাকি তা তো সঠিক বলে হলাম না। এই অবস্থায় আমরা চালাইতেছি, গাড়ি উল্টা ফিরে ফিরে যায় তো অনেকটি হয়, পরে এরকম হওয়া যায়, উল্টা উল্টা যায়। সন্ধ্যা দিনে তো মনে হয় যে আরো ভয়াবহ অবস্থা।
সম্পূর্ণ কমফোর্ড ও প্রস্তাবিত গ্রিন ফ্যাক্টরি, একশো শতাংশ রপ্তানিমুখী শিল্প প্রতিষ্ঠান।
তো আজকে আপনারা দুই চার পাঁচ বছরের মধ্যে কোনো সময় রাস্তার প্রতিদিন দুই সাইডে করে অ্যাক্সিডেন্ট হয়, কোনো সময় রাস্তার কাজ বাজ সরকার করতে আছে না।
পাঁচ বছর ধরে এরকমই দেখছে।
মানে এটার মানে কোনো মেরামত কোনো ই করার নাই।
না না না, এই করছিল ঈদ আসলে একটু ইয়া, ঈদ পরে একটু ভাঙ্গা ভুঙ্গা গুলো ঈদ উঠাইয়া আবার তো বর্ষাকালে এরকম নষ্ট হয়ে যায়।
দিয়ে বিদ্যালয়ে যেতে আমাদের অনেক কষ্ট হয়। আনুমানিক মানে অনেক বছরই আর কি, দুই তিন বছর।
এই রাস্তার দুঃখ কবে জানি শেষ হবে। প্রায় দীর্ঘ কয়েকটি বছর ধরে এরকম অবস্থা চলছে। কর্তৃপক্ষ এই বিষয়টি অতি জরুরি ভিত্তিতে আমলে নেবেন এমনটাই প্রত্যাশা এই অঞ্চলের আপামর জনতা। M S Rukon, Sonali News, Gazipur city corporation, Kashimpur, Gazipur.